Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে তো সকাল থেকে উঠেই দেখছি যে বৃষ্টি বাদলার ওয়েদার, বিচ্ছিরি একদম প্যাচ প্যাচে গরম, তার বলবার নয়। তো এখন দেখা গেলো বাজে সকাল পৌনে সাতটা, আর আমি তো সকাল সকাল আজকে অনেক সকাল উঠে পড়ে চান টান সেরে নিয়েছি, কেন আজ তো শ্রাবণ মাসের সোমবার, সংসারের কাজে ঢুকে গেলে না প্রচণ্ড দেরি হয়ে যায় ঠাকুরের কাজ করতে, আর তখন ঠিকঠাক মতো করা হয় না। তো ভাবলাম যে না, সকাল সকাল উঠে আগে ঠাকুরের কাজ সেরে ঠাকুরের পুজোটা করে নিই। তো আমি এখন পুজোর জন্য রেডি হয়ে গেছি, আসনেও বসে পড়েছি। দেখো দেখাচ্ছি।
এই দেখো, এইভাবে আমি আমার ঠাকুরের সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। গোপালদেরও ওই ঘর থেকে নিয়ে চলে এসেছি। এই দেখো পুজো হয়ে গেছে। এই চারজনকে, চারজন না পাঁচজন আছে। ওরা না কি করে জানো, এর বাড়ি ওর বাড়ি যে যার বাড়ি বেড়াতে যায় না, তাদের বাড়ির গোপাল আমাদের কাছে রেখে যায়। আর আমাদের ওই পুচকেটা আছে, ও না সব জোগাড় করে করে নিয়ে আসে, চল আমাদের বাড়ি থাকবি চল। দেখেছো পাঁচজন হয়েছে এইখানে মোটামুটি। আর খাটটা তো ওদের ছোট, আমার তিনজনের, পাঁচজনকে কিভাবে শোয়ানো যায় বলো তোমরাই।
এখানে দেখো আলু আর এখানে পটল আমি এখানে কেটে নিয়েছি। আলু পটলের একটা নিরামিষ তরকারি করব, আজকে তো সোমবার, তো সেই জন্যে হলো বেলা আমাদের জন্যে নিরামিষ একটা তরকারি করে রাখবো। আর এবেলা তো আমরা কাউন চালের ভাত খাবো। কচু আলু দেখো এখানে কচু আলু প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। প্রেশারে না সিদ্ধ করলে ভালো মতো নরম হয় না, তো কচু আলু এবেলা সিদ্ধ করে নিয়েছি। আর কাউন চাল করে বাটার দিয়ে আজকের এই হোক বেশি খাওয়া হবে, আজকে শ্রাবণ মাসের সোমবার। আর এদিকে যে পটল আলু কেটে রেখেছে, পটল আলুটা ওবেলা নিরামিষের জন্য রেখে দেবো, আর কিছুটা হোম ডেলিভারিতে দিয়ে দেয়া হবে। দেখো সব রকম ফল দিয়ে আর দুধ দিয়ে বানিয়ে ফেললাম আজকে টিফিন, কেন তো আজ তো অন্য কিছু খাওয়া যাবে না, তো সেই জন্য আজকে মিল্কশেকটা বানিয়ে নিলাম। এটাই আমরা দুজনে মিলে এক গ্লাস করে খেয়ে নেবো।
দেখো তোমাদের দাদাও তার পুজো পাঠ করে নিচ্ছে, কেন এই সোমবারটা তো ও তো বিশেষ করে করেই, আমিও করি, আর ও তো বিশেষ করেই করে ওর কাজ বাজের জন্য।
তবে দেখো আজকের হোম ডেলিভারির মেনুতে কি রয়েছে, এখানে রয়েছে দেখো ভাত রয়েছে, এখানে রয়েছে ডাল, মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে রয়েছে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, এখানে রয়েছে পটল আলুর তরকারি, আমড়ার চাটনি, পাঁপড়, আর এখানে রয়েছে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল।
তো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের রইল অসংখ্য ভালোবাসা। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি, টাটা, বাই বাই।